সময় তো আছেই, আজকে পড়াশোনা না করলে সমস্যা হবে না, পরে কোনো একদিন পড়াশোনা করব না হয়। ভর্তি পরীক্ষার এখনো অনেক সময় বাকি, আপাতত চিল করি, পরীক্ষার আগে আগে পড়াশোনা করে ফাটায় দিব। এখনও অনেক সময় বাকি প্রজেক্টের, পরে কাজ করলেও হবে, এখন একটু আনন্দ করে বেড়াই। এভাবে একদিন, দুই দিন, 10 দিন পার হয়ে যাবে, কিন্তু তোমার ঘুরে বেড়ানো, আনন্দ ফুর্তি আর শেষ হবে না। পরবর্তীতে এক সময় তোমার সময় শেষ হয়ে যাবে, পরীক্ষার দিন ঘনিয়ে আসবে, প্রজেক্টের দিন ঘনিয়ে আসবে, আর তোমার কোনো কিছুর প্রস্তুতি থাকবে না। পরীক্ষায় খারাপ করবে তুমি, প্রজেক্টে খারাপ করবে তুমি। তুমি তোমার মূল্যবান সময় নষ্ট করেছো ঘুরে বেরিয়ে, এজন্যই তোমার আজকে এই দুর্দশা। অথচ তুমি যদি শুরু থেকে ঠিকমতো পরিশ্রম করতে, এক মুহূর্ত সময় নষ্ট না করে সময়ের কাজ সময় করতে, তাহলে আজকে তুমি সফলতার শীর্ষে থাকতে। এই সময় আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। যারা এই সময়ের সঠিক ব্যবহার করে একমাত্র তারাই সফল হয় জীবনে। তুমি যেখানে প্রতিদিন এই সময় নষ্ট করেছো, তোমার কম্পিটিটর সেখানে কঠোর পরিশ্রম করে নিজেকে এগিয়ে রাখছে। দিন শেষে সেই সফল হবে, কেননা সে এক মুহূর্ত সময় নষ্ট করেনি। তুমি ঘুরে বেরিয়েছো, আনন্দ ফুর্তি করে সময় নষ্ট করেছো, আর তোমার কম্পিটিটর স্রেফ পরিশ্রম করে গেছে। তাই সফলতা তারই প্রাপ্য এবং সফল সে হবেই। তাই সোলজার, হাতে যতটুকু সময় আছে এই সময় সঠিক ব্যবহার করো। এখন আজকে থেকে, এখন থেকেই প্রতিজ্ঞা করো, তুমি আর এক মুহূর্ত সময় নষ্ট করবে না। তুমি সময়ের কাজ সময় শেষ করবে, অলসতা অজুহাত দিয়ে আর কখনোই সময় নষ্ট করবে না। সময় সঠিক ব্যবহার আজকে থেকেই শুরু করে দাও সোলজার। ঠিকমতো পড়াশোনা করো এবং সময়কে ব্যবহার করো, সাফল্য আসবেই।